জনরোষটা শুধু সৃষ্টি হয়েছে একটাই কারণে যে ফুরফুরা শরীফের নামে আবার একটা স্টাম্প পড়তে চলেছে যে এরা ড্রাগ ব্যবসায়ীদেরকেও সাপোর্ট করে। এটা আমরা কোনোদিন মেনে নেব না। কারণ ফুরফুরা শরীফ
তাহলে গাঁজাটা বন্ধ করার দায়িত্ব কার? যদি প্রশ্ন আমার, যদি ISF এর ছত্রছায়া থেকে কেউ গাঁজা ডিলার করে, এইটাই তো সুযোগ শওকত সাহেবের কাছে, ওকে ধরে জেলের মধ্যে ভরে দেওয়া। তা করছে না কেন?
একটা মিথ্যা কথা বলেই গেলেন যে মহিলাদের কাছ থেকে এই শুনেছি যে এখানে গাঁজা বিক্রি হয়, তো দুজনকে তুললেন যে এই লোকটা গাঁজা বিক্রি করে, আরেকজনকে তুললেন এই লোকটা গাঁজা বিক্রি করে বলেছেন।
মানুষ
কিন্তু নারায়ণপুরের মানুষ, একটা নারায়ণপুরে যারা স্টেজে ছিল, নারায়ণপুরের মানুষকে তুলে তো বলতে পারতো এই লোকটা গাঁজা বিক্রি করে কিনা, তখন বুঝতে পারতেন উনি বাইরের লোককে তুলেছেন।
রাস্তা হচ্ছিল মানিক প্যাকেট মাথাটা।
এটা একটা ওনার রাজনৈতিক পন্থা।
যেখানের বিধায়ক শওকত সাহেব, তার এলাকায় গাঁজাতে গ্রামে গ্রাম শেষ হয়ে যাচ্ছে বলছে, অঞ্চল নাকি শেষ হয়ে যাচ্ছে, তাহলে গাঁজাটা ব্যবসাটা বন্ধ করতে পারছে না কেন? ওরা তো সরকারে আছে। এমনিতে।
তিনি যাওয়ার পথে বলে গিয়েছিলেন যে আমি ওখানে হিরোইন ব্যবসা যারা করে তাদের বিরুদ্ধে আমি বলবো এবং আমি এসে এখানে চা খেয়ে যাব। তখন মেয়েরা রাজি হয়ে গিয়েছিলেন, কিন্তু উনি গিয়ে সেখানে অন্য কথা বলে এসে যারা ড্রাগ ব্যবসায়ী তাদের হাত থেকে ফুলের মালা বা তোড়া নিয়ে নেয়, সংবর্ধনা নিয়ে উনি চলে যাচ্ছিলেন।
তো জনরোষটা কী কারণে হলো সেটা একটুখানি জানা দরকার আছে। কারণ নারায়ণপুর অঞ্চল, তার মধ্যে চারটে মৌজা আছে, নারায়ণপুর, শ্রীনগর, বনমালীপুর, মাখালতলা। তো মিটিংটা সম্ভবত মাখালতলার শেষ প্রান্তে হয়েছে। তো উনি যখন এখান থেকে যায় তখন মহিলারা ওনাকে ধরে বা কালো পতাকা দেখায় একটাই কারণ যে আপনি যেখানে যাচ্ছেন বা যাদের ডাকে যাচ্ছেন তারা কিন্তু কেউ ভালো লোক নয়। আপনি যেহেতু পীর বংশের সন্তান, আমরা আমাদের ফুরফুরা সিলসিলার মানুষ, আমরা ফুরফুরা সিলসিলাকে ভালোবাসি। তো ফুরফুরা সিলসিলার মানুষ যাতে কালিমালিপ্ত না হয় সেই কারণে আপনি ওখানে যাবেন না। কারণ যাদের ডাকে যাচ্ছেন তারা হচ্ছে একজন ড্রাগ ব্যবসায়ী, এবং যে সংবর্ধনা যেটা নিয়েছেন উনি, নিশ্চিতভাবে সে ছবি আছে, উনি যাদের হাত থেকে সংবর্ধনা নিয়েছেন উনি নিজে, ওনার কাছে অনুরোধ করব, বারুইপুর ডিস্ট্রিক্ট পুলিশ যিনি আছেন বা আরও জীবনতলা থানা আছে, বা ওনার যদি কোনো সোর্স থাকে, পার্সোনাল সোর্স, তাদের কাছ থেকে উনি খবরটা নেবেন যে যাদের কাছ থেকে সংবর্ধনা নিয়েছেন তারা কারা।
একটা জিনিস আমরা যেটা বুঝে গিয়েছিলাম, কোনো জায়গায় কোনো প্লেস পাচ্ছে না। তারা যেভাবে নওশাদ সিদ্দিককে এনে এখানে একটা ঘটনাচক্রে তারা আবার শক্তিটা হাতে পাবে, সেই কারণে তারা তাদেরকে আমন্ত্রণ জানিয়েছে। আমাদের এলাকার মানুষ সেটাকে না মেনে মহিলারা তার কালো পতাকা দেখিয়েছে এবং সেখানে লেখা ছিল, প্ল্যাকার্ডে লিখেছিল যে হিরোইন ব্যবসায়ীদের মদতদাতা নওশাদ সিদ্দিক দূর হটো।
এতটাই ভরসা করি। আমার বোনেরা যাওয়ার সময় কি বললো যে ভাইজান যুব সমাজকে ভাইরা বললো শেষ করে দিচ্ছে। আমি দেখি গাঁজার বিরুদ্ধে সব থেকে বেশি বলেছি।
সেই কারণে আমাদের এলাকাবাসীরা তারা বিক্ষোভ দেখিয়েছেন এই কারণে যে একটা ড্রাগ ব্যবসায়ীদের পক্ষে আপনারা এসে কথা বলছেন বা তাদের ডাকে আসলেন, তাহলে আপনার সততা কোথায়? সেই কারণে তারা রাস্তা থেকে লোকজন হটিয়ে দিয়েছে। তাদের উপরে কোনো অন্যায় অত্যাচার করা হয়নি, মারধর করা হয়নি। তিনি সেখানে উপস্থিত ছিলেন। তিনি যদি বলেন আমাকে অ্যাটাক করা হয়েছে বা মারধর করা হয়েছিল, তাহলে বলবো মিথ্যেবাদী একটা। আর মিথ্যেবাদী তার প্রমাণ হয়ে গেছে, কারণ এর আগে যখন একটা খুন হয়ে যায় ঘুটিয়ারী শরীফের বাসিন্দা, সেই ছেলেটা তাকে জঘন্যভাবে মারধর করা হয়েছিলেন, সেটা অপরাধ। কিন্তু তিনি এসে সেখানে রাজনীতি খেলতে এসেছিলেন পুলিশ প্রশাসনের বিরুদ্ধে। তা পুলিশ প্রশাসনের বিরুদ্ধে তো হবেই, কারণ মার্ডার কেস নিশ্চিত করে তার সময় গতিতে চলে। পুলিশ প্রশাসনের দোষ দিয়ে তিনি আবার একটা এই সভাটাকে ড্রাগ ব্যবসায়ীদের হাত ধরে এখানে করে অশান্তি সৃষ্টি করার ধান্দা করছে। এই ড্রাগ ব্যবসায়ীরা যারা আছে তারা পিছন থেকে মদত দিয়ে কখনো কাসেম সিদ্দিকির কাছে গিয়েছে, সেখানে কোনো প্লেস পায়নি, আবার এসে নওশাদের মিটিং করে, আবার নানানভাবে বিক্ষিপ্তভাবে তারা প্লেস খুঁজছে। কিন্তু আবার শুনছিলাম আমাদের মাননীয় বিধায়ক রাজ্য তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদকের নামে বলছে শওকত মোল্লা মার্ডার করছে। তো শওকত মোল্লা মার্ডার করছে আমাদের নজির নেই। আমরা নারায়ণপুর অঞ্চলে যারা আমরা নেতৃত্ব দিচ্ছি বা পঞ্চায়েত চালাচ্ছি, স্বাধীনতার পর থেকে আমরা ওরকম এমএলএ দেখিনি। কারণ উনি 2011 সালে আমাদের দলে এসছেন, যে অক্লান্ত পরিশ্রম করেন, যে মানুষের জন্য খাটেন, আমরা দেখেছি। এই তো আমার এই পূজার সময়, রমজান মাসে পূজার সময় 700 শাড়ি এবং 360 দিয়ে পাঠালেন উদ্দেশ্য মানুষকে তার দেওয়ার জন্য। তখন এই যারা কথাবার্তা বলছে আজকের, যে বলছে আমি দল করেছি, একটা মহিলার নাম ধরতে আমার ঘৃণা লাগে, সে বলছে আমার দল, আমি করেছি দল প্রতিষ্ঠিত। তাহলে কি মমতা বন্দ্যোপাধ্যায় দলটা করলো না? ওই ড্রাগ ব্যবসায়ীরা দলটা করেছে? এটা আমি ওদের ঘৃণা করি। এবং ওদের চরিত্র যদি আমরা মানুষের সামনে তুলে ধরি বা জানে এলাকার মানুষ, সেই কারণে ওদের বীতশ্রদ্ধ। আজকের যারা এইসব বড় বড় কথাবার্তা বলে বেড়াচ্ছে এমএলএ সাহেবের নামে, এখানকার এলাকার মানুষের কাছে কোনো প্লেস নেই, পাত্তা পায় না। কারণ ওরা সমাজ বিরোধী, ওরা বহু লোকের খুন মার্ডার করে রেখেছে। ওই বাড়ির মধ্যে চক্রান্ত করে অনেক খুন মার্ডার আসামি আছে। যে কাগজ যদি তোলেন বা কোর্ট পুলিশ প্রশাসনের কাছে যদি আপনারা ওই তথ্য জানতে চান, তাহলে দেখবেন ওরা কতকগুলো মার্ডার কেসের ইন্ধন জুগিয়েছে এবং মার্ডার করেছে। আজকের মানিক পাইককে মার্ডার করেছে বলেছে, ওরা হয়তো বেঁচে গিয়েছে। শওকত মোল্লা যদি ওরকম হতো তাহলে ওদের নামটাও থাকতো। কারণ 2011 সালে ওরা জেলে ছিল, জেল থেকে এসে মানিক পাইককে যখন সভাপতি করার জন্য ঘোষণা করেও দিয়েছিলেন। আমাদের তখন সিএম জাটুয়া ছিলেন। তারপরে একটা অনুষ্ঠান হচ্ছিল, সেখানে আমাদের সম্মেলন হচ্ছিল, ব্লক সম্মেলন, সেখানে সিএম জাটুয়াকে ঘেরাও করেছিলেন আশরাফ হাসান, তারপর এরা গিয়ে, তারপরে কিছুদিন পরে 2012 সালের দিকে মনে হচ্ছে সম্ভবত মানিক পাইককে মার্ডার করে দেওয়া, এবং সিআইডি তদন্ত হয়েছে সেখানে, তদন্ত করছে এবং কেসটা চলছে। আর এরা বলে বেড়াচ্ছে শওকত মোল্লাকে হেয় করার জন্য, প্রতিপন্ন করার জন্য। শওকত মোল্লা যদি না থাকতো, শওকত মোল্লা অনেক সময় এদের সাপোর্ট করে গেছে আরও, যে যাতে ভালো হয়ে যায়, ড্রাগ বিক্রি বন্ধ করতে পারে। সে কিন্তু ওদের পঞ্চায়েত সমিতির টিকিট দিয়েছিল শওকত মোল্লার বলে, শওকত মোল্লার কাছে গিয়ে পা ধরে বসেছিল, শওকত মোল্লার টিকিট দিয়েছিল ওদের সেরে যাওয়ার জন্য। এখন উল্টে বলছে আমার দলে ঢুকে পড়েছে, আমি দল প্রতিষ্ঠিত করেছি। তাহলে তৃণমূল কংগ্রেস মমতা বন্দ্যোপাধ্যায় শওকত মোল্লার বলছে তাকে এমএলএ করেছেন, তার ভাঁড়ে দায়িত্ব দিয়েছেন, সাতগাছির দায়িত্ব দিয়েছেন, সে এখানে বলে বেড়াচ্ছে আমরা। তার মানে চোর সে বড় কথা বলে, চোরের মায়ের বড় গলা। ড্রাগ বিক্রি হচ্ছে, কিলো কিলো ড্রাগ সমেত ধরা পড়ে যাচ্ছে, এখানে কেস হচ্ছে। আপনারা দেখুন, উড়িষ্যা কেস আছে, দিল্লি কেস আছে, স্বরাষ্ট্রমন্ত্রীর নাম বলেছে পিন্টু লস্করের নাম। পুলিশ অ্যারেস্ট করে না, কেন করে না সেটা পুলিশ হয় একটা ডিপার্টমেন্ট জানে, কিন্তু এরা প্রত্যেকে ড্রাগ ব্যবসায়ী প্রায় 500-600 কোটি টাকার মালিকেরা, কয় ভাই বোন মিলে, তদন্ত করে দেখে নেবেন। আর আজকের আমি যে কথাটা বলছি, হয়তো কেউ বলবে যে প্রধান ড্রাগ বিক্রি করে, তো তার তথ্য প্রমাণটা নিন না, আমার অ্যাসেট যেখানে যা আসে আপনাদের জানিয়ে দিই, ওরা জানিয়ে দিক, আপনারা তদন্ত করান। আপনারা পুলিশ প্রশাসনকে বলুন যে ওদের বিরুদ্ধে আইনত ব্যবস্থা নেওয়া হোক এবং ওদের বিষয় সম্পত্তি কতটা কি পরিমাণ আছে তাদের তদন্ত করা হোক, সিবিআই কিংবা সিআইডিকে তদন্ত করান যে তাদের সম্পত্তি বাজেয়াপ্ত হোক। আর ওই রহিমা লস্কর এ হচ্ছে মানে যেখানে সেখানে ছুটে যাবে, পুলিশের সাথে ডিল করবে এবং এ মাল বিক্রি করবে। এবং এই মাখালতলা চত্বর কেন, সারা নারায়ণপুর অঞ্চল কেন, সারা ক্যানিং পূর্ব পশ্চিম বিধানসভার যত নেতৃত্ব আছে সবাই জানে এরা ড্রাগ ব্যবসায়ী।
আপনি বলছেন গতকাল নওশাদ সিদ্দিকী সভা করেছে এবং এই ড্রাগ ব্যবসায়ী যারা ড্রাগ ব্যবসা করে তাদের ডাকে সভা করেছে, তাহলে নওশাদ তাহলে এই ড্রাগ ব্যবসায়ীদের মদত দিচ্ছে?
একদম 100 বার মদত দিচ্ছে, আমরা বলবো। কিন্তু নওশাদ সিদ্দিক জানে কি জানি না, কিন্তু উনি বলেছেন আমি জানি না, আমরা ড্রাগ ব্যবসায়ীদের নেবো না, ড্রাগ ব্যবসায়ীদের নিয়ে আমরা দল করব না। কিন্তু পক্ষান্তরে উনি একটা মিথ্যে কথা বলে গেলেন যে আমি জানি না। কিন্তু এখানে মেয়েরা ধরে যখন অভিযোগ করলেন যে আপনি ড্রাগ ব্যবসার বিরুদ্ধে মদত করছেন, যুব সমাজকে পঙ্গু করছেন, আপনি তাহলে কেন যাচ্ছেন সেখানে, আপনি গো ব্যাক, আপনি এখান থেকে চলে যান। তখন উনি বলেছিলেন যে আমি প্রতিশ্রুতি দিয়েছি আমি স্টেজে গিয়ে এই কথাটা বলবো, কিন্তু একবারও বলেনি।
যে নওশাদ সিদ্দিকী সততার সঙ্গে রাজনীতি করার কথা বলে বারবারই, ভাঙড়ে তিনি এমএলএ, কিন্তু তার পাশাপাশি যে নওশাদ সিদ্দিকী ক্যানিং পূর্ব বিধানসভা আসলেন, আপনি বলছেন যে এই নারায়ণপুর অঞ্চল কালিমালিপ্ত করা হয়েছে।
হ্যাঁ, 100 বার করা হয়েছে। কারণ তিনি যাদের হাত ধরে এসেছেন আমি তাদের মদত করব, সেই কারণে মদত দিচ্ছে বলে আমি জানবো, সেই কারণে তিনি এখানে এসেছেন। তার এখানে কোনো মাটি নেই। আমরা প্রায় বিধানসভায় 16,121 ভোটে আমরা জয়লাভ করেছি, বিধানসভা লোকসভা তাই। এলাকা হিসেবে আমরা প্রতিবাদ করব যেখানে আমরা ড্রাগ ব্যবসা করতে দেবো না। ড্রাগ এই গত আজকেরই একজন ড্রাগ ব্যবসা মানে খায় যারা, তাদের কাছে আমরা ধরেছিলাম, তাদের আমাদের ছেলেপুলেরা মারধর করছে, ওদের কি দোষ আছে? দোকান যদি বন্ধ না করা যায় তাহলে খরিদ্দার আসবে। আর এই দোকান বন্ধ করার জন্য একদল পুলিশ আছে, যা উপর লেভেলে জানে না হয়তো, লোকাল পুলিশ প্রশাসন যারা আছে তারা কিন্তু কিছু অর্থের বিনিময়ে ওদেরকে ছাড় দেওয়া হচ্ছে বলে আমার মনে হয়।
আচ্ছা, তাহলে ড্রাগ মুক্ত আপনার নারায়ণপুর চাইছেন,
আমি একদম ড্রাগ মুক্ত চাচ্ছি এবং 2009 থেকে আমার লড়াই, সে আমার আলিপুর এসপি অফিস থাকা থেকে আমরা নামের লিস্ট তৈরি করে দিয়েছি এবং নাম আছে, সেখানে এসপির সইও আছে, রিসিভ কপি আছে, ববি হাকিমের রিসিভ কপি আছে আমার কাছে। আমি লিস্ট করে জমা দিয়েছিলাম যে দাদা আমাদের এই অঞ্চলটা ক্ষতি হয়ে যাচ্ছে। আমি বদ্ধপরিকর। আমার সরকার যখন একদিকে স্বাস্থ্যসাথী কার্ডের প্রকল্প করছেন, আর একদিকে বিনা পয়সা চাল দিচ্ছেন, স্বাস্থ্য মানে আপনার সবুজ সাথী সাইকেল দিচ্ছেন, ঠিক আছে, সেখানে কিন্তু একদল মানুষ যুব সমাজকে পঙ্গু করে দিয়ে চারিদিকে চুরি ডাকাতি ছিনতাই সব কিছু হয় রাজধানী। আমি দুঃখিত, কারণ এইগুলো আমরা অনেক ক্ষেত্রে বলেছি কিন্তু বন্ধ হয়নি।
তা আপনারা দলীয়ভাবে কোনো প্রতিবাদ করবেন?
দলীয়ভাবে প্রতিবাদ করতে বলে নিজের আইন হাতে তুলে নিতে।
প্রতিবাদ
ওরা এত বড় অ্যান্টি সোশ্যাল, ওদের কাছে পুলিশ যেতে ভয় করে, কিন্তু আমরা ভয় করি না, আমরা প্রতিবাদ করি। কিন্তু প্রতিবাদ করতে গিয়ে কারো ধরে ঠেঙিয়ে মারা যায় না বা ঘরবাড়ি ভাঙচুর করা যায় না। সেই কারণে আমরা আইনের উপর ছেড়ে আস্থা ছিল, আছে, এবং ভবিষ্যতে যদি আইন ব্যবস্থা নেয় আমরা খুশি হব। হ্যাঁ, নওশাদ সিদ্দিকী চেষ্টা করছে, হুজুরের ছেলে বলে বলে আমরা জুলফিকারের বেটা নাতি উমুক তুমুক বলে এইসব করে, কিন্তু আমরা সম্মান জানাই তাদের যারা ওখানে ফুরফুরা শরীফের দাদা হুজুরের যারা নাতিপুতি আছে আর যারা ছেলে পুলে নাতি টাতি আছে তাদের আমরা সম্মান করি, যারা রাজনীতি না করে।
আপনি
আর যারা রাজনীতি করে তাদের আমরা কোনো সম্মান জানাবো না। আগামী দিনে আরও এর থেকে ভয়ঙ্কর রূপ আমাদের দেখে নেবে।
কিন্তু কাসেম সিদ্দিকী তো আপনাদের দলেই আছে,
কারণ কাসেম সিদ্দিকী এসছে তা কী আছে, অসুবিধা কিছু নেই।
সম্মান জানাবেন না?
না, সম্মান জানাবো এই কারণে, দলটা করছে, দল পরিচালনা করবেন আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
11 বছর ওদের পঞ্চায়েত অফিসে না গিয়ে বাড়ির পাশে কোনো একটা অস্থায়ী অফিসে কেন?
ওই 11 বছর না 13 বছর আমি প্রধান আছি। আমি গত 5 বছর যাইনি ওখানে, কারণ ওখান থেকে আমাদের হেনস্থা করা হতো, গালাগালি করা হতো। এবং ফারুক সাহেবের কাছে যখন এখানে ওসি ছিল জানানো হয়েছিল, ওর বাড়ির থেকে আমরা আসছিলাম, বাড়ির কাছে বেড দিয়ে আমার জীবনহানি প্রাণহানি হচ্ছিল, আমি সেই কারণে পঞ্চায়েতে যাই না।
সময় সাম্প্রদায়িক সম্প্রীতির বন্ধনে আবদ্ধ, এখানে কোনো ধর্মীয় আগুন জ্বালাতে আপনি আসবেন না, আপনি চলে যান। আমিও ভাইজানকে হাত জোড় করেছি, ভাইজান আমাকে একটা ভিডিও দেখবেন, আমাকে গলা পাজামায় ধরেছিল যে ঠিক আছে আমি চলে যাচ্ছি। আমার হাত ধরে টেনে টেনে মনে হচ্ছে মানে 100 মিটার মধ্যে আমার গাড়িতে নিয়ে গেছে। আমি বললাম আপনি চলে যান, কারণ এই যে জনরোষটা শুধু সৃষ্টি হয়েছে একটাই কারণে, যে ফুরফুরা শরীফের নামে আবার একটা স্টাম্প পড়তে চলেছে যে এরা ড্রাগ ব্যবসায়ীদেরকেও সাপোর্ট করে। এটা আমরা কোনোদিন মেনে নেব না।